আপনি যে ফেসবুক আইডিতে অথবা পেজে ইনকাম করার জন্য কাজ করতেছেন, কোনো কারণে মিউজিক ইউজ করার কারণে আপনার পেজে অথবা আইডিতে পলিসি ইস্যু আসছে কিনা কিভাবে চেক করবেন এবং থাকলে সেটা কিভাবে রিমুভ করবেন আজকের ভিডিওতে দেখাচ্ছি। হ্যালো বন্ধুরা, bd tech channel আপনাদেরকে সবাইকে স্বাগতম। আমরা কিন্তু ইনকাম করার জন্য সবাই ফেসবুকে কাজ করতেছি, সেক্ষেত্রে কিন্তু আমরা ভিডিও আপলোড করার সময় ফেসবুকে যে পপুলার মিউজিকগুলো আছে ওগুলো কিন্তু আমাদের ভিডিওতে অ্যাড করে আমরা পোস্ট করতেছি। সেক্ষেত্রে আপনার ভিডিওতে কিন্তু পলিসি ইস্যু আসতে পারে অথবা কপিরাইট ইস্যু আসতে পারে। সেক্ষেত্রে আপনি কিভাবে চেক করবেন এবং কিভাবে রিমুভ করবেন আজকের ভিডিওতে দেখাচ্ছি।
ওকে বন্ধুরা, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো ফেসবুক আইডি, ফেসবুক পেজ একই প্রসেস। তো আমি আজকে দেখাচ্ছি ফেসবুক পেজের মাধ্যমে। আপনার আইডিটা লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পর এখানে আপনার আইডিটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখবেন যে সেটিং প্রাইভেসি আছে, এখানে ক্লিক করে দিবেন। সেটিংস প্রাইভেসি ক্লিক করে দেওয়ার পর এখানে দেখবেন যে হেল্প অ্যান্ড সাপোর্ট, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখবেন যে সাপোর্ট ইনবক্স, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস আসবে। তো এখানে দেখেন your alert, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর দেখেন আমার অলরেডি কিন্তু দুইটা ভিডিওতে কপিরাইট ইস্যু চলে আসছে, কপিরাইট ক্লেম দিয়ে দিছে। এই ভিডিওগুলো মূলত আমরা রিমুভ করব কিভাবে, তার জন্য আমাদের ভিডিওর উপর ক্লিক করতে হবে। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখবেন যে সি ডিটেলস, এখানে ক্লিক করে দিবেন। তো আমরা দেখব যে আমাদের কোন মিউজিকটার কারণে আমাদেরকে কপিরাইট ইস্যুটা দিয়ে দিছে। তো আমরা মিউজিকটা দেখার জন্য ভিডিওতে ক্লিক করব। বন্ধুরা দেখেন এখানে কিন্তু আমি এটা মিউজিক থেকে এডিট করা, তো তারপরও কিন্তু আমাকে কপিরাইট ইস্যু দিয়ে দিছে। তো এটা আমরা ডিলিট করার জন্য কন্টিনিউ ক্লিক করব। কন্টিনিউ ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস আসবে। তো আপনি আবারও কন্টিনিউ দিবেন। তারপর দেখতেছেন রিমুভ ভিডিও, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর কন্টিনিউ ক্লিক করে দিবেন। কন্টিনিউ ক্লিক করে দেওয়ার পর আবারও দেখবেন যে ডিলিট ভিডিও, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর দেখবেন যে ক্লোজ, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস আসবে। তো আপনি যদি এখন আবারও দেখতে চান সেক্ষেত্রে প্রোফাইলে যাবেন, এখানে দেখবেন যে আবারও সাপোর্ট ইনবক্স, এখানে যাবেন। যাওয়ার পর দেখেন আবারও এখানে ক্লিক করে দিবেন। তারপর দেখেন ওই ভিডিওটা কিন্তু আমাদের অলরেডি ডিলিট হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের ভিডিওগুলোকে এভাবে ডিলিট করতে পারবেন।